দেখা যাচ্ছে। আমরা রয়েছি আধ্যাত্মিক সুবহানীঘাট থেকে তুলে ধরার চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। এই মুহূর্তে তারা কিন্তু আজকে বিশাল আকারে একটি মিছিল নিয়ে শহরের দিকে যাচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তারা এই মুহূর্তে মাঠে অবস্থান করতে করতে রাস্তায় নেমে তারা কিন্তু বিক্ষোভ মিছিল করে শহরের দিকে যাচ্ছে এমনটাই দেখা যাচ্ছে। বিশাল বড় একটি মিছিল। সবাই আমরা বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। অটোরিকশা সিএনজি চালক যারা রয়েছে তারা কিন্তু এবং মালিক পক্ষ আজকে এই মালিক পক্ষ আজকে রয়েছেন এমনটাই দেখা গেছে, জানা গেছে। আমরা এই মুহূর্তে রয়েছে সেখান থেকে সরাসরি তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক সবাই সাথে থাকবেন। আমরা যদি এই মুহূর্তে আপনাদেরকে নগরীর যে চুয়াট্টা পয়েন্টের অবস্থান দেখাই, আপনারা সাথে থাকুন। বিশাল আকারে একটি মিছিল নিয়ে এই মুহূর্তে চুয়াট্টাতে পৌঁছেছেন এবং আলিয়া মাদ্রাসা মাঠ থেকে কিন্তু চুয়াট্টা গিয়ে পৌঁছে গেছেন এবং সেখান থেকে তারা প্রশাসনিক কার্যালয়ে যাবেন এমনটাই জানিয়েছেন। আমরা এই মুহূর্তে রয়েছি নগরীর যে চুয়াট্টা পয়েন্ট, চুয়াট্টা পয়েন্টের আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে রাস্তা বন্ধ করে দিয়েছেন যারা শ্রমিকরা রয়েছেন তারা সবাই সাথে থাকেন। আমরা সামনের দিকে যাওয়ার চেষ্টা করছি, সবাই এই মুহূর্তে সাথে থাকবেন। প্রিয় দর্শক,
আজকে আমরা
শহীদ মিনার, চৌহাট্টা শহীদ মিনার, তারপর বন্দর যাওয়ার প্রোগ্রাম আছে। আমাদের গাড়ি চলবে, এটাই আমাদের দাবি।
আমার কোনো দোষ নাই, আমরা কোনো নির্দোষী, আমরা গরিব মানুষ, ঘর ভাড়া দিব কোথায় থেকে, খাইব কোথায় থেকে, আমরা কোনো চিন্তাধারা নাই আমার প্রতি।
দর্শক
কেন অবিচার অন্যায় অন্যায় আমার প্রতি অন্যায় কেন করবে? আমরা কি করছি? এটা তো আগে ছিল না, এখন কিসের জন্য এটা আসলো? আমরা কোথায় যাইব?
দর্শক এই মুহূর্তে চুয়াট্টা রাস্তায় অবস্থান করেছেন তারা, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে।
আমরা দাবি মানিলাম, আমরা কোনো আপত্তি নাই। আমরা দাবি, আমরা রোড পারমিট দেব। আমরা এই যে অবৈধ, আমরা কিভাবে অবৈধ? আমরা গাড়ি পুলিশে ধরে আমরা সাড়ে তিন হাজার টাকা মামলা দেই, এই টাকাগুলো আমরা দেই কারে? টাকা দিলে আমরা অবৈধ কিভাবে? টাকা দিলে আমরা অবৈধ কিভাবে? আমরা বৈধতা দেব, আমরা টাকা দিতে টাকা দিতে আমরা
আমরা গরিব মানুষ, গরিব মানুষ অটো রিক্সা বানাইছি, আমাদের রেকার বিল মাত্র পাঁচশো টাকা, এই জায়গা সাড়ে তিন হাজার টাকা নেয়। আমাদের এই দাবি অটো রিক্সা চলতে হবে। প্রশাসন আমাদের উপর জোর জবরদস্ত করতে যায়, আমরা।
দর্শক গাড়ির মধ্যে হামলা করার চেষ্টা করছেন, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। এই মুহূর্তে মারার চেষ্টা করেছিলেন, আমরা সেটা তুলে ধরার চেষ্টা করছি। গাড়ি ভাঙার চেষ্টা করছেন, দেখা যাচ্ছে একটি গাড়িকে ঘেরাও করে, সিএনজি গাড়িকে ঘেরাও করে রেখেছেন এই মুহূর্তে দেখতে পাচ্ছি। রোগী গাড়ি, গাড়িতে রোগী রয়েছে, এটা তো কিন্তু তারা আক্রমণ করার চেষ্টা করেছেন। এই মুহূর্তে দেখছেন একটি রোগীর গাড়ি সিএনজি, সেই রোগীর গাড়িকেও ভাঙার চেষ্টা করেছেন। প্রিয় দর্শক এই মুহূর্তে রয়েছে আমরা নগরীর চুয়াট্টায় যে তারা ব্যারিকেড দিয়ে বন্ধ করে দিয়েছেন এমনটাই দেখা যাচ্ছে। আমরা যদি এদিকে দেখাই, আপনারা দেখছেন গাড়ি গ্লাস ভেঙে ফেলছেন এই মুহূর্তে। এই যে টানাটানি করছেন, দেখছে দেখানোর চেষ্টা করছি, সবাই সাথে থাকবেন। এই মুহূর্তে রয়েছে প্রিয় দর্শক,
হ্যাঁ, রাস্তা বন্ধ না করলে আমাদের মনে আশা পূরণ হবে না, তাই আমরা রাস্তা বন্ধ করেছি। আমাদের দেশে বাড়ি এই জায়গায় সুনামগঞ্জে, সুনামগঞ্জ। জি, আমি অটো রিকশা চালক। জি,
প্রিয় দর্শক,
আমাদের গাড়ি না ছাড়লে আমরা দাবি ছাড়বো না, রাস্তা বন্ধ করছি।
আমরা অটো রিক্সা চলবে না, সব বন্ধ করে দিব।
আমি আজ সাত দিন ধরে আমার বউ বাচ্চা লইয়া উপাস, আমরা কিতা করে খাইতাম? আমরা চুরি করতাম না, ডাকাতি করে খাইতাম।
আমরা দশটা গাড়ি, আমরা গাড়ি তো না, আমরা দশটা গাড়ি বন্ধ করছি।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি নগরীর সেই চুয়াট্টা থেকে চুয়াট্টার পরে এই মুহূর্তে
নাই বেটিছি, চারি লাইন বড় কোনো নাই বেটিছি। আমরা কি গাড়ি পাইতাম? আমরা কি প্রতিবন্ধী মানুষ? আমরা কিতা করে খাইতাম? ভিক্ষা করে কি ভাত খাইবো? আমরা কি নবীজির কি বিক্রি করবো? বিক্রি করবো? এটা কি জন্য পাইছে আপনারা? আপনারা আপনাকে খাইতে দিতেছেন না, অনাহারে মারতেছেন। আমরা কি দোষ করছি? আমরা আমরা কি আপনার লোকের পাই না? আপনার কি লোকের বন্ধু না? আমরা আমরা কি আপনার মানাই? আমাদের মুখের খানি খাই নিতেছে এখানে প্রশাসন, রাজনীতি দল। আমাদের অন্যায় কি? আমরা সব হাজার এই নগরের মানুষ মারিয়া কোন নগর করতে চায়? এই নগরের মানুষ মারিয়া কোন নগর করতে চায়? কোন অপরাধ করছি আমরা?
রাস্তা ব্লক করে না কেন? রাস্তা ব্লক করে না কেন আপনি? হ্যাঁ, আমি তো আপনি গাড়ির মানুষ আইবো, আপনি ওদিকে দিন না।
প্রিয় দর্শক, আমরা রয়েছি রয়েছি এই মুহূর্তে রয়েছে নগরীর চুয়াট্টা পয়েন্টে। চুয়াট্টা পয়েন্টের বর্তমান পরিস্থিতি তুলে ধরার চেষ্টা করছি। তারা কিন্তু বন্দরের দিকে যাচ্ছে। এই ছিল এই মুহূর্তে সরাসরি চুয়াট্টা থেকে, সবাই সাথে থাকবেন। আমরা আপনাদেরকে।